আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিওটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে। এজন্য আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি আপনি যদি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, আমরা অনেকে বাড়ি বন করি, জিনের উৎপাত থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য আমরা অনেকে বাড়ি বন করি। তো সেক্ষেত্রে দেখা যায় যে ভয়ঙ্কর জিন, ভয়ানক জিন বাড়িতে উৎপাত করতেছে, জ্বালা যন্ত্রণা দিচ্ছে, এমনকি চালের উপরে ঢিল মারতেছে, আপনাদেরকে বাড়িতে থাকতে দিচ্ছে না। যে কোনো সময় আপনার বাচ্চা কাচ্চা ভয় পাচ্ছে, আপনিও ভয় পাচ্ছেন। বাড়ির ভিতরে আপনি আসলে মনে হয় যেন আপনার পিছনে কেউ আছে, শরীরটা হিম হিম একটা ভাব সবসময় আপনার ভেতরে, আপনার পরিবারের ভেতরে কাজ করে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে অনেক ক্ষেত্রে এই বাড়িতে পুরাতন জিনের আস্তানা থাকার কারণে এই সমস্ত সমস্যাগুলি হয়। তো সেক্ষেত্রে আপনারা কোনো কবিরাজ দিয়ে, কোনো মোদার্রেব ভাইদেরকে দিয়ে আপনারা বাড়িটা বন করান। তো দেখা যায় বাড়িটা বন করার পরেও, আপনি বাড়িটা বন্ধক দেওয়ার পরেও এই সমস্যাগুলি হচ্ছে, অথবা কিছুদিন ভালো থাকছে, 1 বছর, 6 মাস, 2 মাস, 3 মাস ভালো থাকছে, এরপরে পূর্বের সেই সমস্যাগুলি আবারও সেই দেখা দিচ্ছে। তো এর কারণটা কি? আসলে এর মূল কারণটা অনেক মুদাররিব ভাইয়েরা আছে, যে কবিরাজ ভাইয়েরা আছে যারা কাজ করেন, তারাও এই বিষয়গুলি আপনারা জানেন না। তো বন্ধুরা, এই সমস্যাটা হওয়ার আসলে কারণ কি? দেখুন, আপনার বাড়িতে যদি কোনো পুরাতন জিনের আস্তানা থাকে এবং সে জিন যদি একাধিক জিন হয়ে থাকে, একটা জিন যদি না হয়ে থাকে, একাধিক জিন যদি হয়ে থাকে, অনেকগুলি জিন যদি হয়ে থাকে, সেই জিনগুলি যদি অনেক শক্তিশালী জিন হয়ে থাকে এবং তাদের আস্তানাটা যদি অনেক পুরাতন হয়, তাহলে আপনি যে বাড়িটা বন করতেছেন, আপনার বন করার পরেও তারা এই আপনার বন্ধকটা, আপনার বন করাটা তাদের কুফুরি শক্তি দিয়ে তারা সেটা কেটে ফেলে দিচ্ছে। কেটে ফেলে দিয়ে তাদের কার্যক্রম সেই আগের মতন, পূর্বের মতন তারা আবারও চালিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এই আপনার বন করা বাড়িটা আপনি যে কাজটা করলেন, আপনি যে প্যারাকের উপরে আপনি অনেক সময় আমরা চেহেল কাপ পড়ি, সূরা মুজাম্মিল আমরা পড়ি, সূরা তরিক পড়ি, যাই আপনি পড়েন, পড়ে আপনি ফু দেন, ফু দিয়ে বাড়ির চার কোনায় চারটা পেরেক আপনি পুঁতে দিচ্ছেন। দেওয়ার পরে এই কিছু কাজ আছে যে কাজগুলি আমরা ভুল করে থাকি। 1 নম্বর কাজ হচ্ছে, আপনি চার কোনায় দাঁড়িয়ে আপনি আজান দিয়ে আপনি সে বাড়িটা বন করলেন, আপনি প্যারাকগুলো মাটির নিচে পুঁতে দিলেন। বন্ধুরা, আপনি কি খেয়াল করেছেন, আপনি যখন বাড়ি বন করতেছেন তখন যেই কোনায় আপনি আজান দিচ্ছেন সেই কোনার থেকে জিনটা চলে গেল।
অথবা আপনি চার কোণায় বন্ধক করলেন, বন্ধক করার পরে জিনটা মাঝখানেই বাড়ির ছিল, বাড়ির মাঝখানে থাকার কারণে চারপাশে যখন আপনি বন করলেন, এই বন করার পরে সেই জিনটা সেখান থেকে আর বের হতে পারতেছে না। এই জিনটা সেখানে থেকে থেকে এই পরিবারের উপরে আগে যে পরিমাণ তাদেরকে জ্বালা যন্ত্রণা দিত, কষ্ট দিত, এখন তার থেকে বেশি তাকে আরো এই পরিবারের উপরে সে ক্ষিপ্ত হয়ে তাদেরকে কষ্ট দেয়। কারণ জিনটা এখন বন হয়ে পড়েছে, বাউন্ডারির ভেতরে সে, ব্র্যাকেটের ভেতরে সে আটকা পড়েছে, সেখান থেকে সে বের হওয়ার কোনো সুযোগ পাচ্ছে না। এই হলো একটি সমস্যা। আরেকটি সমস্যা হলো যে আমরা যে বাড়িটা বন করি, সে বন করার সময় অনেকে আমরা সাধারণত আমাদের পূর্বে আমরা ছোটবেলায় দেখেছি যে মুরব্বীরা যে বাড়িগুলো বন করতো, বড় বড় ডামিশ বলেন অথবা প্যারাক বলেন, সেগুলির উপরে এই চেহেল কাপ, আয়াতুল কুরসি, এরপরে সূরা তারিক, মুজাম্মিল এগুলি পড়ে ফু দিয়ে বন করতো। এখন দেখা যায় এগুলির পরে যখন এই প্যারাকের উপরে আপনি যখন পরে ফু দিয়ে বন্ধ করবেন, অনেক সময় এই বনটা এই জিনেরা সেটা তাদের কুফুরি শক্তি দিয়ে তারা কেটে ফেলতে পারে। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে করার জন্য যে ডামিশগুলি ব্যবহার করবেন, যে প্যারাকগুলি আপনি ব্যবহার করবেন অথবা যে লোহাগুলি আপনি ব্যবহার করবেন, তো সেগুলি হতে হবে অত্যন্ত মজবুত। তো সেগুলি কি বর্তমানে দেখুন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে এই ডামিশগুলি দিয়ে যদি এইগুলি দিয়ে যদি আপনি বন করেন, এখানে আয়াতুল কুরসি লেখা আছে, এরপরে চেহেল কাপ লেখা আছে, এরপরে সূরা জিনের নকশা এখানে লেখা আছে, সূরা ইয়াসিনের নকশা এখানে লেখা আছে। এই প্যারাকগুলি দিয়ে যদি আপনারা বন করেন, তাহলে এই বন করাটা আপনি বন করলেন, এটা জিন যতই শক্তিশালী হোক না কেন, তার কুফুরি শক্তি যতই থাকুক না কেন, সে কোনো শক্তি দিয়ে এই বনটাকে সে নষ্ট করতে পারবে না। তো আমি মোদাররেব ভাইদেরকে বলবো, আর আপনারা যারা বাড়ি বন করাবেন, যে কবিরাজ দিয়ে আপনারা বন করাবেন, এগুলো দিয়ে আপনারা বন করাবেন, এগুলি আপনারা সংগ্রহ করবেন। তো এগুলি যদি আপনারা সংগ্রহ করতে না পারেন, আমাদের কাছে বলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের ঠিকানায় আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। তো এইভাবে যদি করে আপনারা বন করেন, ইনশাআল্লাহ আজিজ, অবশ্যই আপনার বনটা স্থায়ী হবে এবং মজবুত হবে। কোনো শক্তিশালী জিন, কোনো কুফুরি শক্তি আপনার এই বন করা স্থানটা কেটে দিতে পারবে না, নষ্ট করে দিতে পারবে না, পূর্বের মতন আপনাকে আবারও কষ্ট দিতে পারবে না, সে এখান থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবারও আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।